আচ্ছা,
তাই আমি মনে করি আমার ভাইও খারাপ, জুবায়ের আহমদ তাশরিফও খারাপ, তাগর মতো লুজ লোকের ওয়াজ মানুষের জন্য না শোনা।
এখন আমরা আসলে তাশরিফ, জুবায়ের আহমেদ তাশরিফের দাদির সাথে একটু কথা বলবো, যিনি কিনা ছোটবেলা থেকে তাশরিফকে মানুষ করেছে, ছোটবেলা থেকে বড় করেছে। আমি তার সাথে একটু কথা বললে আমি এখন বিস্তারিত ভালোভাবে জানতে পারবো। আমি একটু কথা বলবো। দাদি, আপনি ওইদিকে ফিরেই থাকেন, কিন্তু আমাদের সাথে একটু কথা বলেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
একটু জোরে কথা বলেন।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
আল্লাহ রাখছি।
আচ্ছা, এই যে জুবায়ের আহমেদ তাশরিফ, উনি আপনার কি হয়?
নাতিন
আপনার নাতি। আচ্ছা, আর এই যে আপনার ছেলের নাম কি?
হেদায়তুল্লাহ।
একটু জোরে বলেন।
হেদায়তুল্লাহ।
হেদায়েতুল্লাহ। এখন আপনি যে বিষয়গুলো জানেন গত দুই একদিনের মধ্যে কি হচ্ছে?
জানি তো এগুলা জানলে কি এগুলা যাই না। বাপ খারাপ হয়ে থাকলে বাপে কি পোলাপান যতই যদি বাপ একটা পাগল থাকে ছেলে, তাহলে বাপে এগুলি করে না, তাহলে বাপের দোষ সব, বাপের দোষ।
আচ্ছা আচ্ছা,
বাপে এগুলি আমার ছেলে কেমন চলবো না চলবো, কি করবো না করবো, চুরি আর ডাকাতি তো করে নাই।
না,
তাইলে হ্যাঁ যে উপরে ধরে উঠতেছে আমার বংশের তো একটা নাম, আমার না দেখ আর আইলে হ্যাঁ আমার দেয়, আর দাদারও আইলে দেয়, হ্যাঁ এটা হ্যাঁ লুয়ে এরপরে ট্যাটো আইলে দেয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
অনেক বাড়িতে আইবার পারে না, একটা খোঁজ লইবার পারে না, বা বাড়িতে আইব কই, ঈদ করবো কই, বাড়ির যদি ঈদ না করতে পারে, বাড়ির যদি না আইতে পারে, না খাইতে পারে, মানুষের বাড়ি ঈদ করতে তার কোন দরকার আছে আপনি কোন?
না দরকার নাই।
হ্যাঁ তাইলে হ্যাঁ আজকে দশ বছর ধরে ভাড়া থাকে, কেটে থাকে সৎ মা গড়, তার আপন মা নাই গড়, তার বাপে কয়টা বিয়ে করছে এটা আমি যখন কইতাম যাই তাইলে আমার দোষ হয়ে যাবো যে মা অতটি কইছে,
এটা কোন লাগতো না,
আচ্ছা, এখন এখন কথায় বোঝা যাচ্ছে।
মা অতটি কইছে।
যাই হোক, এখন যে তাশরিফের আম্মু, যে তাশরিফের আম্মু যে অরিজিনাল, যে তাশরিফের মা, উনি কই?
হ্যাঁ তো শান্তি জ্বালা যন্ত্রণা কেন গেছে গিয়া গেহারা যেখানে বিয়া হয়েছে বাংলাদি, হ্যাঁ তার পাঁচটা সন্তান হয়েছে, হ্যাঁ কি ভাত খাইতেছে না, তাও পুরো ভূতেরে অনেক করে, জিয়ারও অনেক করছে, অনেক সেরিডারে অনেক জ্বালা যন্ত্রণা পরে। আমি সেরিও ফালছি তিন বছর, সেরারও ফালছি তিন বছর, মাথাত করে একবার নিছি মুতের খাতা, আবার আমি বাইতে আনছি মেম্বার বাড়ির মাঝের সাথে আইনা হুগাইয়া আবার দুই আবার দিছি, ভাত একবার লয়ে গেছি দুবার, আবার লয়ে গেছি আমি বিকালের ভাত। এভাবে আমি তার শিব পালছি। আমার এই ফুল জালো আছে না, আমি বাড়িতে একজন লোক দিয়া তার ফিরে দেখবার লিগা, তারপরে আমি গেছি আমার ফুল দেখবার লিগা, হ্যাঁ তাই আমি আমার আবার তার শিবের খবর খোঁজ লইছি, আমার লগে রয়েছে। তা আমার হ্যাঁ বলবো কেমনে, বলতে তো না, মানে আমার কথা হলো টাকা পয়সা দরকার নেই, মরলে যদি মাটি দেয়া দোয়া করে হেঁটে হয়েছে আমার আসবো, আমি কবর থাকবো এবার।
এখন যেটা যে আপনার বড় ছেলে বললো, যেটা যে মনে করেন প্রচুর কল দেয়, আপনারা অনেক কল দেন তাশরিফের সাথে
বড় ছেলে
কল
যোগাযোগ করার জন্য,
না, আমি কল দিই না, আমি কল দিই না, আমার কোনো ভুল নাই, আমার কোনো ফোন নাই, আমি কল দিই না।
দিতে সে কল ধরে না, কল ধরে না কোনো সময়, মার কলও ধরতো না,
কিন্তু হ্যাঁ আইলে কথা কয়, আর যদি কি ওই কল টল দেয় আইলে কথা কয়, কিন্তু হ্যাঁ আমি ফোন দিব কে লিগে, আমার তো ফোনের দরকার পড়ে না, আর
আইলে কথা কো, হ্যাঁ যাই না কল দেন না, এটা সঠিক হান্ড্রেড পার্সেন্ট।
বুঝছি।
আমার কোনো ফোন নাই, আমি দিতাম পারি না, আমি নম্বরও বুঝি না।
আচ্ছা, এখন এই যে দোষটা কার, আপনার আপনার ছেলের নাকি আপনার নাতির?
দোষ ছেলের, ওই
দোষ ছেলের, আপনার ছেলের।
ছেলের দোষ নাকি, ছেলে এত রাগ কে, এত রাগ কে, এত রাগ করে ফুতের বদনাম কোন লাগবো কে, ফুতে না
হুম,
ছেলের দোষ আছে, হ্যারো দোষ আছে, খালি ছেলের দোষ না।
দেখ।
দূর ছেলের বাপ বড় না পুত বড়?
বাপ বড় থাকলো কিন্তু খুব অনেক বড়, অনেক পুত্র সবাই ছেলে
আমি একা দোকা সাক্ষী গেলে মিশা সাক্ষী দিতে পারতাম না, আমি মরতাম না, আমি মরতাম না।
অবশ্যই আপনি তো আপনারা আমরা
আমি এ দুটা বাচ্চারে তার শিবরে হাবিবারে আমি কেমনে পালছি বা কেমনে কি করছি ওখানে হেগের লেগে আমার জ্বললেও আমি জ্বলাই না, কারণ কে লেগে আমার আমি রুগী লই করছি, রুগী দিই আইলে রুগীরে দেয়া যায় দেয়া যায় দেয়া যায়, সেটা কোনো ই না।
লাভ নাই।
না, এখানে তো আমরা আসছি যে আমরা তো আপনাকে আগে শিখাই দেই না, কাউকে শিখাই দিছি যে তাশরিফের নামে আপনারা একটু মিথ্যা কথা বলেন বা আপনার আপনার ছেলের নামে তাশরিফের বাবার নামে মিথ্যা কথা বলেন, এরকম তো শিখানে দেওয়া হয় নাই।
না আমার শিখাই না, আমি তার শিবের একটা মিশা কথাও কইতাম না। আজকে বালা না কাল টেহা দিলে ভালো হয়ে যাবো গা, তাইলে এটা সম্ভব না।
হুম,
টেহা পয়সা দেয় না তো গাঁর বাড়ি গেলে হয়েছে কিদা, হয়েছে কিদা, ঘর বাড়ি হয়েছে কিদা, আমার দেহান গা ঘর বাড়ি হয়েছে কিদা।
অবশ্যই।
আর ঘর সৎমা না না মা এটা হওয়া আমার দেহান গা সৎমা ঘর বিয়াহে কয়টা করছে, ঘর বিয়াহে কয়টা করছে, এ এত যতটি কর আছে আমার ইয়াতে ততটি করে বিয়াহে করছে।
বড় সৎ ঠিক আছে, অনেক টাকা পয়সা তার তো দেয় না। হ্যাঁ ওই কইছে তার শিবে কইছে আমি টাকা দেই না।
আচ্ছা, একটু আসেন দাদা, একটু আসেন।
মানুষের ফলাফ আমি ক্ষতি, মানুষের জীবিডি ক্ষতি করলে না বড় বড় রোগ ওই ওই মানে আল্লাহ ভালা করণের মালিক।
আচ্ছা, এখন আপনার নাতি যে দুইটা বিয়ে করছে, আপনার ছেলে বললো, এটা এটা কি আপনি জানেন?
এটা এই যে ইফতারের দাওয়াত দিয়া পরে শরীয়তপুরি তার ছোট মাইয়ারে বিয়া দিছে, পরে তারে ঘরের ভিতরে তালা দিছে, কইছে যে তোমার ওয়াশটা আর তোমার এই যে ব্যাংকের ইটা বইটা, আমি তো কিছু বুঝি না, ব্যাংকের ইটা অ্যাকাউন্টটা এটা তুমি আমার দিবা, দিলে তোমার আমি ছাড়া দিব, আর তাহলে তোমার তোমার কাছে আমার জি দিব না দিতাম না, বুঝছেন?
আচ্ছা, হুম,
পরে এই কথা সেইটা হ্যাঁ হ্যাঁ বাকছে যে আমি পরে ঘর তালা দা থুইছি, তালা দা থোয়ার পরে পরে একদিন তালা দা রাখছে রমজানের ঈদের আগের দিন নাকি, পরে রাখছে, পরে বাদে হ্যাঁ হ্যাঁ কেমনে ফসকা আইছে কেমনে বাড়ি আইছে, আবার পরে হ্যাঁ এটা এমন ছোটো মেয়ে আর সেই বেড়া এমন ব্যবহার করছে, খারাপ খারাপ ব্যবহার করছে, খারাপ খারাপ কথাবার্তা কইছে, তার অ্যাকাউন্ট নিবার লেগে আর তার টেহা নিবার লেগে তার কাছে বিয়া দিছে ছোট্ট মেয়ে সাত বছরের এটা। আর ওই যে সেই কোন আনু করছে না করছে একটা বউয়ের হয় এখনো দিক পাশ কিছুই বুঝে না, কোনো বউয়ের হয় কোনো ই হই করে আমি কইতাম না, আমি মিশা করতাম না, সেইটা আমি কইতাম না।
মানে এই যে শরীয়তপুরি হুজুর উনি জোর কইরা তাশরিফের সাথে বিয়ে দেওয়ার জন্য ইফতারের দাওয়াত করছে, তার বাড়িতে গেছে, যাওয়ার পরে জোর কইরা তাকে করছে আমার মায়েকে তুমি বিয়ে করতে হবে, আটকাইছে, ওরা বাসায় আটকাইছে, আটকানোর পরে বলছে তুমি আমার মেয়ের বিয়ে করতে হবে, হ্যাঁ এরকম এরকম ইয়ে করছে।
ইফতারের দাওয়াত দিয়া হ হ ওই আমার মায়ের বিয়া হওয়ার মনে এরকম বিয়া করছে, বিয়া করার পরে বাদে হয় ওই যে তার অ্যাকাউন্টটা দিত আর তার ওয়াশটা দিত, যতদিন হ্যাঁ পরে অতদিন তার ওয়াশ হ্যাঁ করতো না, শরীয়তপুরে দিত। পরে এটা লয়ে লাগছে, পরে তার বাহা গিয়া ঈদের কাপড় কিনা হ্যাঁ দিছে চল্লিশ হাজার টাকা, এই যে ঈদের রমজানের ঈদের সময় মার্কেট করতে হয় শরীয়তপুরীরে। পরে শরীয়তপুরি আইসে না এ চৌরাস্তা মার্কেট করে আঙ্গু সবার কাপড় লতা দিব, পরে তার শিবির বাহে গা এমন যত লোক কাজা লাগছে, লাগার পরে কাজার চুলে পরে তার দিয়ে
তখন ওইটা ওইটা পরে শেষ হয়ে গেছে, পরে হ্যাঁ পরে বিয়ে ভেঙে গেছে, মানে ইয়া ইয়া দিয়ে দিছে।
হ্যাঁ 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 এটা কোনো বিয়া এমনি না, খালি কের মধ্যে বলে একটু লেখছে এহেনি ওই ছোটো মায়া না সাত বছরের, সেটা বিয়া হয়
বুঝছি।
হেলাধুলার ব্যাপারে কিছু মিশা কথা বলে না,
নাই হয় নাই মিশা কথা কই আর মইরা যাই পরে উপায় আছে?
না না না, উপায় নাই।
আমি মিশা কথা আমি পালছি এই দুইটা ছোট মানুষ, আমার পালা আমার হাতে
বুঝছি। তাশরিফ এবং তাশরিফের বোনকে আপনি ফালছেন ছোটবেলা থেকে।
আমি পালছি ছোটবেলা থেকে।
আর একটু এদিকে আসেন।
হতাইরা পালছে মানে হতাইরা আইসে একজন গেছে গা ফালবো করতে, অনেক একজন আছে হ্যাঁ অনেক পালাই ফালছে, কেমন পালাতে ফালছে এটা তো আমি জানি।
হুম হুম হুম
এটা কয়ে হারা
তাশরিফকে কত বয়সে রেখে তার মা চলে গেছে?
তার শিবরে দুই বছর রেখে চলে গেছে।
দুই বছর রেখে চলে গেছে, তা তো অনেক ছোট ছিল, তখন থেকে আপনি নিজে ফালছেন।
অনেক তখন থেকে এমন কান্তাছে দাঁড়াইয়া, তার মা যাইতাছে গা, পরে কান্তাছে, পরে লগে পাশের বাড়ি আমার দেওরে কইতাছে লয়ে যান, আপনি লয়ে যান বাবি গরো, এই যে নিচে এই ফোন তো ফালছি।
আচ্ছা, এই যে তাশরিফ পড়াশোনা করছে, অনেক বিদেশে পর্যন্ত গেছে, বিদেশে যাই তো পড়াশোনা করে মানে অর্জন করেই তো বাংলাদেশে আসছে। এই যে বিদেশে যাওয়া, পড়াশোনা করা, এত টাকা পয়সা খরচ করা, এগুলো কে করছে?
এগুলা হ্যাঁ ওই করছে, পড়ালেখা করে করে করাইছে, ও মানুষের বাড়ি লজিং রয়েছে, আবার মাঝে সাথে পরে রয়েছে, এন হেন রয়েছে। আবার হ্যাঁ যে সময় করতে পারছে তার বোনেরও দিছে, হ্যাঁ ও পড়ছে। আগে তার সামনে দেখেছি যার যে চিকিৎসা করাইছে পাথর এসে মতন তার ইয়ের মধ্যে, হে হলো মোর ইয়ে তো মেডিকেল তো আমি ওই ইয়ে থাইছি ময়মনসিংহ দশ দিন, হ্যাঁ না এই সরকারি মেডিকেল কোনো টেহা লাগে না।
হুম হুম
পরে আবার এই যে মির্জাপুর হয়েছে টাঙ্গাইল মির্জাপুর, হ্যাঁ ন সরকারি মেডিকেল টেহা লাগে না। পরে একটা না দুইটা বড়ি খাইয়া পরে পাথর ভিতরতে পড়ে গেছে তার তার শিবের কোনো লাখ লাখ টাকা লাগে নাই।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। এখন এই যে যে বিষয়টা আমি আপনারা আঙ্কেল একটু আর একটু সামনে আসেন, একটু এদিকে আসেন। এখন বিষয়টা হলো যে যে পর্যায়ে গেছে, সারা দেশবাসীর উদ্দেশ্যে আপনারা কি বলবেন, মানে কি মানে কি জানাবেন আপনারা বলেন, কার দোষ দিবেন? মানে দোষ দোষ আমি চাচ্ছি না কারোর দোষ দেওয়ার জন্য, সবাই কিন্তু ভালো, এটা একটা মীমাংসার দরকার আছে না?
সবাই ভালো না। এখন আমরা আমরা আমি জানি যে দুজনই খারাপ, কারণ হে হের কথা বাইরালে হে হের কথা এই লাইফে কয়, কিন্তু কয় এগুলি সময় নষ্ট করতেছে। এখন এগুলি যদি মনে কিছু টাকা পয়সা তার বাইরে দিয়ে দিত, আগে থেকে দেওয়া ওখানে বন্ধ করছে, তাইলে মনে করি চালু থাকতো, এই সমস্যাটা করতো না। টাকা পয়সা অসুস্থ কারণে চিকিৎসা করবো, ইন্ডিয়া যাবো, টাকা পয়সা না দেওয়ার কারণে এই কথাগুলি হ্যাঁ কইছে। এরপরে পাল্লা হ্যাঁ জব দিছে। এখন তার যে এই ফরসাবের রাস্তার সমস্যা বা অন্ডকোষ কাটালছে, এটা তো হে কইছে লাইফে, তারও তো ফরসাব আটকে গেছেন গা। তাহলে হে হ্যাঁ কইছে বেশি বিয়ার কারণে আমার বাপের এই অন্ডকোষের অসুস্থ, তাহলে সে যে তার তার যে ময়মনসিংহ ভর্তি ছিল, ফর্সা বন্ধ গেছিল, তার কোন কত বেশি বিয়ার কারণে তার অসুস্থ? এই অসুস্থ কিন্তু আল্লাহর তরফ থেকে আসে, এটা বেশি বিয়ার কারণে অসুস্থ হয় না। এই জন্য তার ভাই কইছে তার অন্ডকোষ কেটালছে বেশি বিয়ার কারণে, ছেলে তার ঠিক কইছে বেশি বিয়ার কারণে তার বাপের অসুস্থ। তাহলে তার শিবের কি কারণে অসুস্থ হলো যে ফর্সা পাকিয়ে গেল ময়মনসিংহ মেডিকেল ভর্তি ছিল?
একটা জিনিস বুঝেন ভাই, ধরেন তার বাপের নামে তাশরিফ বলতেছে যে আমার বাপে অতিরিক্ত বিয়ে করছে, অতিরিক্ত বিয়ে করার কারণে করার কারণেই কিন্তু তার এই সমস্যা হয়েছে, তার অন্ডকোষের সমস্যা হয়েছে। বিষয়টা একটু মাথায় নেন, তার বাপের নামে এই কথাটা বলছে। এন্ড আমি আপনারা এই বিষয়গুলো একটু আমাদেরকে ক্লিয়ার করেন, মানে কি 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 করলে ভালো হয়, কি তাশরিফ খান তাশরিফ কি আসলে তার বাবার সাথে যোগাযোগ করলে কোনটা করলে ভালো হয় সেটা বলেন।
আমরা আমরা চাইতেছি যে তার শিব হ্যাঁ আমাদেরই বাইশটা, আমগর এলাকার লোক, আমরা চাইতেছি যে হে এলাকার প্রত্যেকটা মানুষের সাথে খোঁজখবর নিব। আমাদের এলাকার ভিতরে তারে কয়েকবার এই মসজিদে দাওয়াত দেওয়ার জন্য চেষ্টা করছে, কিন্তু তার সে ওই দাওয়াত সে প্রত্যাখ্যান করছে যে না দাওয়াত রাখবো না, বিশ হাজার তিরিশ হাজার টাকা ছাড়া সে আসবে না। আমাদের এলাকার ভিতর সে ছোট থেকে বড় হয়েছে, এই এলাকার ভিতর থেকে যদি সে বলতো যে আপনাদের মাহফিল আমি ফ্রি করে দিব, এটা মানুষের তারা স্বাগতম জানাইতো। কিন্তু আজকে দুঃখের বিষয় হলো যে এই এলাকার ভিতরে ছোট্ট ছেলে থেকে ছোট থেকে বড় হয়েছে তাশরিফ, আজকে সে বাইরে বিভিন্ন জায়গায় সে ওয়াজ মসজিদ করে, ইন্ডিয়া ভারত বিভিন্ন জায়গায় যায় হজ করছে। তার বাইরে হজ করার সময় তার কাছে টাকা চাইছে, সে তখন বলছে পাঁচ হাজার টাকা তোমার দেওয়া হবে। পাঁচ হাজার টাকা তার বাপে রাগ করে নিছে না, যে না পাঁচ হাজার টাকা আমি উমরা করার জন্য তুই আমার পাঁচ হাজার টাকা দিবে নিতাম না। এরপরে অসুস্থের জন্য টাকা চাইছে। উবায়দুল্লাহ তার ফিএস, আমি উবায়দুল্লাহ তার ফিএস উবায়দুল্লাহর কাছে কইছি যে তার বাপের অসুস্থ, তার বাইরে কিছু টাকা দিত। উবায়দুল্লাহ আমার উত্তর দিছে, আমার ছেলে তার লগে থাই ফিএস, কইছে যে এই টাকাটা আমি তো তার কইছি, কিন্তু তার বাপের এখন তার লগে সরাসরি কথা কইতো।
হুম হুম
পরে তার বাপের কইছি, পরে হ্যাঁ কইছে কর না, আমি তার কাছে কয়েকদিন ফোন করছি, আমার ফোনও ধরে না। তো এই জন্য আজকে আমরা চাইতেছি যে জুবায়ের আহমাদ তাশরীফ দেশ বিশ্বজ করুক, আমরা দোয়া করি সে আরও বড় হোক। কিন্তু স্বাস্থ্যে একটা কথা আছে, যখন মানুষ ছোট হয়, ছোট থেকে বড় হইলে ফুটকির তলটা আকাশ দেখে, এই কথাটা কিন্তু আমরা জানি নাইতাম। কিন্তু হ্যাঁ জুবায়ের আহমাদ তাশরীফ কিন্তু ওই এই পর্যায়ে গেছে এখন, ফুটকির তলটা আকাশ দেখে না, এই এটা ঠিক না। এখন বর্তমানে হ্যাঁ যে পর্যায়ে আছে থাকুক, কিন্তু বাপের উঠবে না।
অবশ্যই।
বাপ যদি ছেলে যদি জস হয় বাপের সামনে কিছু না।
হুম হুম
কিন্তু আজকে আমরা চাচা আছি যারা আছে, আমার দাদা তার দাদা আছে, সবার সাথে এলাকাতে আসুক, সপ্তাহ সপ্তাহ আসুক, না হয় পনেরো দিন আসুক, না হয় এক মাস আসুক, না হয় ছয় মাস আসুক, আসা জিজ্ঞেস করুক তোমরা কি অবস্থা, হাল হাই কথা, আমাদের সাথে সম্পর্ক ভালো হোক। কিন্তু আমাদের সাথে সে একটা ফোনও করে না, আর একটা ফোন আমরা দিলে তার রিসিভ করে ধরে না, তাহলে তার আমরা কি করব? আমার মা যতটুকু জানে অতটুকু সে মার মনে মহিলাদের আদর বেশি, এর লেগে কিছু। আমার আমার মা ওখানে ফোন দিলে মরে গেল, ওখানে ফোন দিলে জানাজা করতে হতো না, এই সময়টুকু নাই, সময়টুকু নাই,
যেহেতু ফোন ধরে না, যে লোক ফোন ধরে না, ফোন রিসিভ করে না বা ফোন ব্যাক করে না সাত দিনে একবার, তাহলে সেই লোক যদি তার দাদিও মারা যায়, তার দাদিকে ভালোবাসে বুঝলাম, তার দাদাকে ভালোবাসে, যদি তার দাদি মারা যায় এক সপ্তাহ চলে গেলেও তো তার দাদির খোঁজ খবর জানবে না, তাই আপনি তো এটাই বুঝাইতে চাচ্ছেন।
জানতো না না। হ্যাঁ এটাই খোঁজখবর জানতো না, মানে মোবাইল ধরে না, যেহেতু রিসিভ করে না, মনে করবো এমনি দিছি, হ্যাঁ জানতে পারতো না। আজকে মনে করেন তার বোনটারে লেখাপড়া করার সময় খরচ হ্যাঁ দিছি, জুবায়ের আহমাদ তাশরীফে দিছি, খরচপাতি আগে দিছে তার বাপে, পরে জুবায়ের আহমাদ তাশরীফে টাকা পয়সা করে তখন তার বোনের লেখাপড়ার খরচ হ্যাঁ দিছি, তার বোনটারে লেখাপড়ার খরচ তাশরিফে চালাই গেছে, যখন হ্যাঁ ইনকাম করতে তখন আর হেদায় তোলা দিছে না। এখন তার একটা বোন আছে, এইটাও মনে করেন ছেলের কাছে, এক ছেলের কাছে বিয়া হয়েছে নিজে ইচ্ছে গাই। এখন বর্তমানে আমরা চাইতেছি যে হ্যাঁ তার বাপও ভালো আছে লোক, তার সেও ভালো আছে লোক, তার সেও সবার সাথে এলাকার মতে হ্যাঁ মানুষের সাথে সম্পর্ক ভালো রাখে ঠিকই, কিন্তু আগে এলাকার তার আত্মীয় স্বজনের কোনো একটা কারোর সাথে সম্পর্ক নাই। এই যে আমার ছেলে আছে, জিগাই দেন তারপরে, এই যে ছেলে একটা, আর একটা ছেলে থাকে, আর আছে অনেক লোক আছে, হ্যাঁ জিগাই দেন তাদের সাথে কোনো দিন একটা ফোন দেওয়ার কথা করে কি, ফোন দিলে তার ফোন প্রত্যাখ্যান, ছয় মাস ধরে কোনো কথা থাকে না। এই জন্য সবার সাথে সে ভালো, আজকে ভালো ব্যবহার করতো, জিগাইতো, তাই আমরা বুঝতাম যে না খালি বাপেরও দোষ, মানে বাপেরও দোষ ছেলেরও দোষ, ছেলের একটু কম বা বাপের একটু বেশি বা এরকম করতে, আমরা যে দুধের দোয়া কেউ এরকম না।
তো যাই হোক, আসলে আমরা সব কিছুই শেয়ার করলাম আপনাদের মাঝে, ওনারা সব কিছু শেয়ার করছে, বলছে আমাদের মাঝে আসল দ্বন্দ্বটা কোন জায়গায় লাগছে। বিষয়টা হলো তাশরিফ, জুবায়ের আহমেদ তাশরিফ ভাই, আপনি তো অবশ্যই ভিডিওটা দেখবেন, দেখার পরে অন্তত আমি বলবো যে বাবা বাবাই হয়, হাজার অন্যায় করলেও বাবা থাকে, বাবা কখনো ছেলে হয় না, বাবা বাবাই থাকে। তো এই বিষয়টা এভাবে আপনি আপনার বাবার সাথে যোগাযোগ করেন, আপনার বাবার সাথে কথা বলেন, বাবা সহ এসে লাইভে আপনি কথা বলে অন্তত মানুষের সামনে এসে দেখান যে না, এই যে আমি আমার বাবা, আমি যা হয়েছে বিগত কয়দিনে এগুলা আসলে সরি, আপনি এইভাবে আইসা আপনার এলাকায় আসেন, আপনার এলাকায় আসে আপনি নাকি ওয়াজ করেন না, আপনি নিজের এলাকায় আপনি ওয়াজ করেন না, আপনি বয়ান করেন না, আপনি এলাকায় আইসা আপনি যোগাযোগ করেন না, তাহলে কি হইলো? আপনার আপন যেটু বলতেছে আপনি আসেন না এলাকায়, ফোন দিলে ফোন রিসিভ করেন না, তাহলে এগুলোই তো মানুষ পর হয়, দূর হয়। যাই হোক, তো
আমার ছেলেও তার কাছে শিখছে, আমার ছেলেরা উবাইদুল্লাহ তার লগে তাই ফেস, হ্যাঁ আগেও তার শিখে যাই ফোন ধরে না দেখা তার কাছে এসে শিখছে, হ্যাঁ আমার ফোন ধরে আমার ছেলে হইয়া। তাহলে আমার ছেলে যদি টাকা চাই তে ক আমার অংশ বেচালাও, তো তার অংশ আমরা আমার ষাট ছেলে ষাটটা দোকান করছি আমি, তা আমি একটা গার্মেন্টসের সামনে আমার দোকান, আমি যদি একটা দোকান বেচালাই পঁচিশ নিত না কেউ নিব, কিন্তু আমার এই টাকাটা এই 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 কথা আমার তো উত্তর আসে এটা, কিন্তু আমার কাছে এই পর্যন্ত কয় বছর কয়শো টাকা দিছে, কয় হাজার টাকা দিছে আমার লেখা আছে, কিন্তু আমি তার কাছে টাকা আছে না। এরপর আমি নিয়ত করছি তার কাছে কোনো টাকা চাইতাম না, তাকে ফোন করতাম না, উবায়দুল্লাহরও করতাম না, তার দাদা মরে গেল আমি করতাম না, উবায়দুল্লাহ তার শিবর না, দুজনের একটা ফোন করতে আমি নিষেধ করলাম, যদি মানুষে করে করে করুক আমি করতাম না।
তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।